করো তোমরা পালাপালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গো নোয়াখালী। যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গো নোয়াখালী। নোয়াখালী ধনী জেলা, নোয়াখালীর মানুষ আঙ্গা বালা। দাও যত পারো হাতে তালি, যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব আঙ্গো নোয়াখালী। যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব আঙ্গো নোয়াখালী। তো একখান কথা কই, হেতেরা এই এক সপ্তাহ আঁরে এত গালাগালি করছে, আঁই আর জীবনে এত গালাগালি হুনি ন। আঁর অপরাধ, আঁই শুধু নোয়াখালী বিভাগ চাইছি, তাও গানে গানে সুরে সুরে। হেতগুরে কইতাম চাই, হেতেরা আঙ্গরে ক যে আঙ্গো কুমিল্লার রসমলাই কে খাইবো? আর আমরা খাইতাম না কুমিল্লার রসমালাই? কুমিল্লার রসমালাই না খাইলে দিন যাইবো তো? বিভাগ চাই। আর আরেকটা কথা বলি, গতকালকে রাত্রে হেরা যে কাজ করছে, হেরা যে ইতর, এটা প্রমাণ করে দিছে। আমগো ভাইদের গাড়ি আটকাইছে। আমি একটা কথা বলবো, ভালো করেন নাই, কুমিল্লার ভাইসারা ভালো করেন নাই। আমাদের এই দাবি অব্যাহত চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের নোয়াখালী বিভাগ না হবে। আপনি রাজি আছেন তো? তুই করো তোমরা পালা।